ও মা, আজকে কি রাধার জন্মদিন?
হ্যাঁ সোনা, আজকে তো রাধা অষ্টমী, আজকে খুব সুন্দর একটা দিন।
তাহলে তুমি রাধার জন্য কি রান্না করবে?
পায়েস বানাবো, মালপোয়া, রাবড়ি, কচুর তরকারি।
বাবা, এত কিচ্ছু?
হ্যাঁ।
মা, তুমি একটা রাধার গল্প বলবে প্লিজ?
আচ্ছা বলছি, শোন তবে। অনেক দিন আগে বৃন্দাবন নামে একটি ছোট্ট সুন্দর গ্রামের পাশে যমুনা নদীতে একটি সুন্দর পদ্মফুলের মধ্যে বৃষভানু রাধারানীকে খুঁজে পান। তারপর তিনি রাধারানীকে তার বাড়িতে নিয়ে আসেন। তিনি দেখেন রাধারানী চোখ খুলছে না। তারপর একদিন নন্দ মহারাজের পুত্র কৃষ্ণ এসে রাধারানীকে স্পর্শ করতেই রাধারানী চোখ মেলে তাকান। তিনি যেন প্রথম কৃষ্ণকে দেখবে বলেই চোখ বন্ধ করেছিলেন। এই দিনটাকেই রাধাঅষ্টমী হিসেবে পালন করা হয়।
বাহ, কি সুন্দর গল্প! রাধারানীর গল্প শুনে আমার মন ভরে গেল।
ঠিক আছে, যা এবার দাদাকে ডেকে আন, কোথায় গেল দেখ।
মা, তাহলে আমায় রাধা সাজিয়ে দেবে আজকে?
না, আমার অত টাইম নেই, আমাকে রান্না করতে হবে।
ও ঠাকুমা, আজকে আমায় রাধা সাজিয়ে দাও।